জনকপুর গ্রাম কুয়াশার মোটা চাদরে মোড়া ছিল। গ্রামের বড়লোকদের বাড়ির চিমনি থেকে ধোঁয়া বেরোচ্ছিল, কিন্তু ভোলারামের কুঁড়ে ঘরে ঠান্ডা একদম হাড় কাঁপানো। ভোলারামের কাছে একটি মাত্র পাতলা কম্বল ছিল, যেটা দিয়ে তারা চারজন অনেক কষ্টে দিন কাটাতো। ভোলারামের স্ত্রী লতিকা তার সেই পুরনো শাড়ি পরেই ঘরের উনুনের পাশে বসে আছে, কিন্তু তার ঘরে উনুন জ্বলছে না। তুমি কি বাইরে যাবে এখন? বাইরে তো ঘন কুয়াশা, ঠান্ডাও প্রচণ্ড, ঘরেও তো উনুন জ্বালানোর মতো কাঠ নেই। বাইরে থেকে কিছু কাঠ কিনে নিয়ে এসো তাহলে। আর ঘরে একটুকুও খাবার নেই। কাল রাতে বাচ্চারা শুধু জল খেয়ে ঘুমিয়েছিল, কিছু রেশন নেই, কিছু রেশন নিয়ে এসো।
কি করব বলো লতিকা, ঠান্ডাতেও কাজে যেতেই হবে। মালিকের দেরি একদম পছন্দ নয়। তুমি তো জানোই মালিকের হোটেলে চা ছাড়া গ্রামবাসীর সকাল শুরুই হয় না। তুমি চিন্তা করো না, আজকে যে করেই হোক মালিকের থেকে টাকা নিয়ে রেশন নিয়েই আসবো।
তখনই মীরা কম্বলের থেকে বাইরে বেরিয়ে আসে। তার চোখ মুখ ঠান্ডায় আর ঘুমে লাল হয়ে আছে। সে তার বাবাকে বলে,
বাবা, রাতে খুব ঠান্ডা লাগে, এই পাতলা কম্বলে একদমই ঠান্ডা যায় না। আমার খুব শরীর খারাপ করছে বাবা। বাবা, আজ তুমি যখন বাড়ি ফিরবে, ফেরার সময় একটা মোটা দেখে কম্বল কিনে আনবে বাবা।
হ্যাঁ বাবা, খুবই ঠান্ডা লাগে। প্লিজ বাবা, একটা মোটা কম্বল কিনে এনো।
ভোলারাম তার বাচ্চাদের মুখের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে আর ভাবে যে সে তার বাচ্চাদের দুবেলা দুমুঠো খাবারও দিতে পারছে না, ঠান্ডার হাত থেকে তার বাচ্চাগুলোকে বাঁচাতেও পারছে না। তার চোখ জলে ভরে আসে, কিন্তু সে চোখ থেকে জল মাটিতে পড়তে দেয় না। সে চোখের জল গিলে তার বাচ্চাদের বলে।
হ্যাঁ আমার সোনারা, আমি পুরো চেষ্টা করব আজ মালিকের কাছ থেকে পুরো টাকা নিয়ে আসব, আর সেই টাকা দিয়ে সবার প্রথমে তোমাদের জন্য মোটা কম্বল আর অনেক বাজার নিয়ে আসব।
ভোলারাম হতাশ চোখে তার স্ত্রীর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। এরপর ঘন কুয়াশার মধ্যেই কাজে চলে যায়। তার মালিকের হোটেল, যার নাম রঘুনাথ শেঠের হোটেল, সেখানে ঠান্ডা সত্ত্বেও সকাল সকাল গ্রামবাসীদের ভিড় লেগে থাকত। ভোলারাম সেখানে চা বানানোর কাজ করত। তার হাতের চায়ে এতটাই জাদু ছিল যে গ্রামবাসীরা এই হাড় কাঁপানো ঠান্ডাতেও তার দোকানে ভিড় করত। ভোলারাম পড়াশোনা জানতো না, তাই মানুষের দোকানে চা বানানো ছাড়া আর অন্য কোনো কাজ সে করতে পারত না।
আরে ওই ভোলারাম, কটা বাজে খেয়াল আছে? আজকে আবার দেরি করে এসেছিস। ছটায় ঢুকতে বলেছি মানে ছটায় ঢুকবি। আজকেও পাঁচ মিনিট লেট। কাল থেকে যদি এক মিনিটও দেরি হয় তোর হাফ মজুরি কেটে নেব।
ক্ষমা করে দিন মালিক, কাল থেকে আর দেরি হবে না। এত ঠান্ডায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল আজ।
আবার বাহানা দিচ্ছিস? চল চল, বেশি কথা না বলে তাড়াতাড়ি হাত চালা। দেখ বাইরে কত ভিড়, সবাই চা খেতে আসে আমার দোকানে সকালে। কাল থেকে আমার দোকানে সকালের চা ছটার মধ্যেই তৈরি চাই।
ভোলারাম ঠান্ডা ভুলে তাড়াতাড়ি চা বানাতে শুরু করে। তার চায়ের সুগন্ধ পুরো দোকানে ভরে ওঠে। ভোলারামের হাত পা অবশ হয়ে আসছিল, কিন্তু সে চুপচাপ কাজ করতে থাকে। সে পুরো দিন ধরে একভাবে কাজ করে যায়। এরপর
মালিক, আমাকে আজকের মজুরি আর আগের দিনের বাকি মজুরি যদি আপনি দিয়ে দিতেন খুবই উপকার হতো। বাড়িতে একটুও বাজার নেই, বাজার করতে হবে। বাচ্চারা কাল থেকে না খেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা তো দেবই, কিন্তু আজ নয়। আজ দোকানের অনেক জিনিস কিনতে হবে। আজ আমার কাছে টাকা কম আছে, আমি তোকে কাল টাকা দেব। আর তুই এতটাও ভিখারি নোস যে একদিন টাকা না পেলে না খেয়ে মরবি।
না না মালিক, আমি বাহানা দিচ্ছি না, সত্যি বাড়িতে একটুও খাবার নেই। কিছু অন্তত দিন, আমার বাচ্চারা না খেয়ে আছে। এমনটা করবেন না। আমার ছেলে মেয়ের জন্য আমাকে মোটা কম্বলও কিনতে হবে, তারা ঠান্ডায় খুবই কষ্ট পায়।
চুপ করে থাক একদম, বেশি কথা বলিস না। বেশি কথা বললে যেটুকু টাকা দিতাম কাল সেটাও দেব না। যা, বেরো এখান থেকে।
রঘুনাথ তাকে ধাক্কা দিয়ে বের করে দেয়। ভোলারাম খালি হাতে বাড়ি ফিরে আসে। সে কিছুক্ষণ দরজার বাইরেই দাঁড়িয়ে থাকে। সে বুঝতে পারছিল না যে কোন মুখে সে ভেতরে যাবে। অবশেষে সে ভেতরে যায়।
বাবা, বাবা, তুমি চলে এসেছো? কম্বল, কম্বল কোথায়?
ভোলারাম দুঃখী মনে বলে,
ক্ষমা করে দে মা, আজকে আমি কিছুই আনতে পারিনি। মালিক বলেছে যে কালকে দেবে, কালকে আমি অবশ্যই আনব।
বাচ্চারা কষ্ট পায় কিন্তু কিছু বলে না। লতিকা ভোলারামকে বলে,
আমি জানতাম আজকেও মালিক টাকা দেবে না। আমি পাশের বাড়ি থেকে একটু আটা চেয়ে এনেছি, ওটা দিয়ে শুকনো রুটি বানিয়েছি। নুন দিয়ে রুটি খেয়ে নিই আজ সবাই মিলে।
আমি কালকেই কিছু একটা করছি, আমাকে ক্ষমা করে দাও লতিকা, আমি তোমাদের ঠিকভাবে খাওয়াতে পড়াতে পারছি না।
সেই রাতে তারা কোনোভাবে শুকনো রুটি আর নুন খেয়ে ঘুমিয়ে পড়ে। ভোলারাম সারা রাত ঘুমোতে পারে না। সে সিদ্ধান্ত নেয় মালিকের সামনে সে আর দুর্বল হয়ে পড়বে না। নিজের কষ্টের টাকা সে যে করেই হোক চাইবে। পরদিন ভোলারাম ছটার আগেই হোটেল পৌঁছে যায়। তার হাত পা ঠান্ডায় কাঁপছিল, কিন্তু তার মনে আশা ছিল যে আজ মালিক তার পুরো টাকা দিয়ে দেবে।
আরে বাহ, আজকে তাড়াতাড়ি এসেছিস। কিন্তু এ কি, তোর হাত পা চলছে না কেন? তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ কর। আমার কাজ চাই, বাহানা নয়।
মালিক, আমার শরীরটা একটু খারাপ, কিন্তু আমি পুরো শক্তি দিয়ে কাজ করছি। আজকের চা কালকের থেকেও সুস্বাদু হবে।
ভোলারাম জানতো যদি সে বেশি কথা বলে আজকেও মালিক টাকা দেবে না, তাই সে বেশি কথা না বলে চুপচাপ কাজ করতে থাকে। সবাই চা খায় আর ভোলারামের প্রশংসা করে। তখনই রঘুনাথ বলে,
আরে শুনুন শুনুন, ওর চায়ের প্রশংসা করবেন না। আমি ওকে এত সুস্বাদু চা বানানো শিখিয়েছি, এই গরিব ভিখারি কিছুই করতে পারতো না।
ভোলারাম এসব শুনেও চুপচাপ কাজ করতে থাকে। সে সবসময় রঘুনাথের থেকে বাজে কথা শুনত, কিন্তু তবুও চুপচাপ কাজ করত। এরপর রাতের বেলায় যখন সব কাজ হয়ে যায়, ভোলারাম রঘুনাথের কাছে যায় আর বলে,
মালিক, আমার আগের আর আজকের বকেয়া টাকা মিলে সাতশো টাকা হয়েছে, যদি আপনি দিয়ে দিতেন খুব ভালো হতো।
কত বললি? সাতশো? তোর অকাত আছে এতগুলো টাকা চাওয়ার? এতগুলো টাকা একসাথে দেখেছিস কখনো? নে, এই একশো টাকা রাখ, আজকের জন্য এটাই যথেষ্ট। বেশি কথা বলিস না।
এ কি মালিক, আপনি সাতশো টাকার জায়গায় একশো টাকা দিয়েছেন? এইটুকু টাকা দিয়ে তো বাড়িতে বাজারই আসবে না। আমাকে আবার বাচ্চাদের জন্য মোটা কম্বল দিতে হবে। অন্তত পাঁচশো টাকা তো দিন।
ওই ভিখারি, বেশি কথা বলিস না। বেশি কথা বললে এই একশো টাকাও পাবি না। তোর কি মনে হয় তুই অনেক পরিশ্রম করিস? তুই যেটুকু কাজ করিস এই একশো টাকাই অনেক। চল যা, দূর হ।
ভোলারাম চোখে অপমানের অশ্রু নিয়ে ভগবানকে ধন্যবাদ দেয় যে সে কিছু তো পেয়েছে। সে জানতো যে মালিকের সাথে তর্ক করে কোনো লাভ নেই। সে একশো টাকা নিয়েই বেরিয়ে আসে। একশো টাকা নিয়ে সে বাজারে আসে। সবার প্রথমে সে সবজি কিনবে, তারপর কম্বল।
দাদা, আলু কত করে কিলো আর টমেটো কত করে?
আলু আশি টাকা কিলো আর টমেটো সত্তর টাকা কিলো।
দাম শুনে ভোলারাম হতবাক হয়ে যায়। একশো টাকায় তো মোটে এক কিলো আলু আর অল্প আটা কিনতে পারবে সে। তখনই তার নজর ফুলকপির ওপর পড়ে, যেটার দাম একটু কম ছিল।
ফুলকপি কুড়ি টাকা কিলো, নিয়ে যাও।
ঠিক আছে, এক কিলো দিয়ে দিন।
ভোলারাম এক কিলো ফুলকপি কুড়ি টাকা দিয়ে কিনে নেয় আর বেঁচে যাওয়া টাকা নিয়ে কম্বল কিনতে চলে যায়। কিন্তু গিয়ে সে শোনে এক একটা কম্বলের দাম আটশো নশো টাকা।
আটশো টাকা, নশো টাকা, এত দাম! আমার কাছে তো মোটে আশি টাকা আছে। এখন আমি কি করব?
তখনই তার নজর তার ছোটবেলার বন্ধু মহেশের ওপর পড়ে। মহেশের দোকান বাজারে সবচেয়ে বড় ছিল।
আরে মহেশ, তুই এখানে?
সে দৌড়ে তার কাছে যায়।
কেমন আছিস ভাই?
আরে ভোলারাম, কেমন আছিস ভাই? এত ঠান্ডা এখানে, কি কিনতে এসেছিস? কম্বল নিবি?
হ্যাঁ ভাই, কম্বল নিতেই এসেছি, কিন্তু আমার কাছে মাত্র আশি টাকা আছে রে। আমার মেয়ে রিয়া পুরো রাত ঠান্ডায় কাঁপতে থাকে, তার শরীর খারাপ হয়ে গেছে।
মালিক আজকেও পুরো টাকা দেয়নি।
দেখ ভাই, ব্যবসা ব্যবসার জায়গায় আর বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়। আমি তোকে টাকা ছাড়া কম্বল দিতে পারবো না রে।
দয়া কর ভাই, আমি পুরো টাকা পেলেই তোকে দিয়ে দেব। আমার বাচ্চাগুলোর কথা ভেবে দিয়ে দে ভাই। এই আশি টাকা রাখ, তুই তো জানিস আমি মিথ্যে বলি না।
আচ্ছা ভাই, এভাবে বলিস না, দাঁড়া।
মহেশ ভোলারামকে একটা মোটা কম্বল দেয় আর বলে,
এই কম্বলটা রাখ, আর দেখ তুই আমার বন্ধু তাই দিলুম। পুরো টাকা পেলে অবশ্যই দিয়ে দিস, আর কখনো কোনো দরকার হলে আমার কাছে আসিস।
ভোলারাম তার বন্ধুকে ধন্যবাদ জানিয়ে খুশি মনে কফি আর কম্বল নিয়ে বাড়িতে ফিরে আসে।
বাবা, কম্বল এনেছো এত মোটা, thank you বাবা, তুমি সবচেয়ে ভালো বাবা। আজকে আমার আর ঠান্ডা লাগবে না।
কিন্তু এই কম্বল আর সবজি শুধুমাত্র একশো টাকায় কিভাবে আনলে তুমি?
হ্যাঁ, মালিক শুধু একশো টাকা দিয়েছিলেন, কিন্তু আমার বন্ধু মহেশ আমাকে ধারে এই কম্বলটা দিয়েছে। ভগবানের অনেক অনেক ধন্যবাদ।
লতিকা কম্বল দিয়ে বাচ্চাদের ঢেকে দেয় আর ফুলকপি দিয়ে রাতের রান্না বসিয়ে দেয়। লতিকা ভোলাকে বলে,
তুমি ওখানে কেন কাজ করো যেখানে তোমার কোনো সম্মান নেই, যেখানে তোমার বাচ্চাদের খিদের কোনো মূল্য নেই?
কি করব বলো, তুমি তো জানো আমি লেখাপড়া জানি না। আমি আর অন্য কাজ করতে পারবো না, একমাত্র চা বানানো ছাড়া আর অন্য কাজ আমি পারি না।
তাহলে তুমি নিজের একটা দোকান কেন খুলে নিচ্ছ না?
কি দোকান? তুমি কি পাগল হয়ে গেছো গিন্নি? দুবেলা খাবার কেনার টাকা নেই, দোকানের সব জিনিসপত্র কিভাবে কিনব?
তোমার তো মালিকের কাছে সব মিলিয়ে হাজার টাকা পাওনা আছে। তুমি কালই মালিককে বলো সব টাকা নাও, সেটা দিয়ে জিনিস হয়ে যাবে দোকানের কিছু। তোমার হাতে জাদু আছে, পুরো গ্রামবাসী ওই রঘুনাথ শেঠের হোটেলে তোমার হাতে চা খেতেই আসে। তুমি অন্যের দোকানে কাজ কেন করো? নিজের দোকান খুলে নাও, অন্তত একটা ঠেলা খুলে নাও।
জানি না মালিক আমাকে পুরো টাকা দেবেন কি না, তবে তুমি ভালো বুদ্ধি দিয়েছ। আমি কালকেই কাজে গিয়ে পুরো টাকা চাইব।
এরপর সবাই খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। ভোলারাম বাচ্চাদের গায়ে গরম কম্বল দেখে একটু শান্তি পায়। কিন্তু কালকের লড়াই এখনও বাকি আছে। মালিকের কাছে তার নিজের অধিকারের জন্য লড়তে হবে। এই লড়াই তার আর তার পরিবারের ভবিষ্যতের লড়াই। পরদিন সারাদিন সে কাজ করে, রাত্রি হয়ে যায়। সে আজ পুরো দিন চুপচাপ কাজ করে। তার মাথায় শুধু লতিকার কথাই ঘুরছিল। যে করেই হোক আজ পুরো টাকা নিতেই হবে। সে জানত আজই তার এখানে শেষ কাজ। ভোলারাম সোজা রঘুনাথ শেঠের কাছে যে বলে,
মালিক, আজকে আমার পুরো হিসেব আমাকে দিতেই হবে। আমার সব মিলিয়ে এক হাজার টাকা হয়েছে, পুরো টাকা দিন, আমি আর এখানে কাজ করব না।
রঘুনাথ শেঠ ভোলারামের মুখে আত্মবিশ্বাসে ভরা কথা শুনে চমকে ওঠে আর বলে,
কি এক হাজার টাকা? তোর অকাত আছে এতগুলো টাকা চাইবার? তুই জানিস এক হাজার টাকায় কটা শূন্য আছে? যা, তোর আর কাজ করতে হবে না, আর কোনো টাকা পাবি না, যা ভাগ।
মালিক, আপনি ঠকাবেন না, আমি জানি আমার এক হাজার টাকাই হয়। সততার সঙ্গে আমার হিসেব করে দিন।
রঘুনাথ রেগে ভোলারামের দিকে তাকায় আর পঞ্চাশ টাকা ছুঁড়ে মারে।
নে, এই পঞ্চাশ টাকা নিয়ে বিদেয় হ, আর আগের কোনো টাকা পাবি না। বেশি কথা বললে এটাও দেব না।
ভোলারাম এরপর খুবই রেগে যায়। সে রঘুনাথকে রেগে গিয়ে একটি ভয়ানক কথা বলে।
মালিক, আপনি গরিবের টাকা মারছেন। আমি আপনাকে অভিশাপ দিলাম, আপনার এই পুরো ব্যবসা, দোকান সব ধ্বংস হয়ে যাবে। নিজের ভুল আপনি একদিন ঠিক বুঝতে পারবেন।
ভোলারাম পঞ্চাশ টাকাটা আজ আর নেয় না, সেটা রেখেই খালি হাতে সে আর কিছু না বলে চলে যায়। তার চোখে ভবিষ্যতের চিন্তা ছিল। সে এক জায়গায় একটি গাছের নিচে বসে ভাবতে থাকে যে কি করবে এরপর। তখনই তার মাথায় একটি বুদ্ধি আসে।
এই ঠান্ডার মরশুমে কাঠের দাম অনেক। আমি যদি জঙ্গল থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করি, সেই টাকা দিয়ে আমি দোকান শুরু করতে পারবো।
যেমন ভাবা তেমন কাজ। সে কুড়ুল নিয়ে জঙ্গলে কাঠ কাটতে চলে যায়। সে অনেক কাঠ কাটে আর কাঠ কেটে বাজারে একটি কাঠের দোকানে কাঠগুলো পাঁচশো টাকায় বিক্রি করে। এইভাবে পরদিন আবার সে কাঠ কাটতে যায়। ঠিক সেই সময় দু তিনজন চলে আসে আর ভোলারামকে বলে।
ওই কে রে তুই, আর এখানে কি করছিস?
আমি ভোলারাম, আমিও তোমাদের মতো কাঠ কাটতে এসেছি।
কি তুই জানিস না এই জঙ্গলের সব গাছের ওপর শুধু আমাদের অধিকার? এটা আমাদের এলাকা, চল যা এখান থেকে।
এমনটা বলবেন না দয়া করে। আমার বাচ্চারা ঠান্ডায় অনেক কষ্ট পাচ্ছে, তারা না খেয়ে আছে। আমার কাছে কোনো কাজও নেই। দয়া করে আমাকে কাঠ কাটতে দিন। আমি কথা দিচ্ছি, আমি আর দু তিন দিন কাঠ কাটবো, তারপর আর আসবো না।
ভোলারামের কথা শুনে তারা খুবই কষ্ট পায় আর তাকে দু তিন দিনের জন্য কাঠ কাটার অনুমতি দিয়ে দেয়। এরপর তিন দিন ভোলারাম বেশি করে কাঠ কেটে সাত হাজার টাকা জমিয়ে ফেলে আর সেই টাকা দিয়ে একটি ছোট্ট ঠেলাগাড়ি আর কিছু দোকানের জিনিস কিনে গ্রামের মোড়ে চায়ের দোকান লাগিয়ে ফেলে। এইদিকে রঘুনাথ শেঠ চা বানানোর জন্য অন্য একজনকে কাজে রাখে, কিন্তু তার চায়ে ভোলারামের মতো স্বাদ নেই। গ্রামের সবাই ধীরে ধীরে তার দোকানে আসা বন্ধ করে দেয়। রঘুনাথের ব্যবসা পুরো বন্ধ হয়ে যায়। গ্রামের সবাই ভোলারামের চায়ের দোকানে ভিড় করে। তার হাতের সেই স্বাদ ও গন্ধে পুরো গ্রাম ভরে ওঠে।
এরপর একদিন রঘুনাথ ভোলারামের দোকানে আসে।
ভোলারাম, আমায় ক্ষমা করে দে। চল আমার দোকানে কাজ করবি, আমি তোকে রোজ পাঁচশো টাকা করে দেব।
না মালিক, যেখানে আমার সম্মান নেই সেখানে আমি কাজ করব না। আপনি যান, আমি নিজের দোকান খুলেছি।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি।
এই বলে রঘুনাথ সেখান থেকে চলে যায়। এরপর ধীরে ধীরে ভোলারাম নিজের দোকানের টাকা থেকে একটা পাকা ঘর তৈরি করে নেয়। এইভাবেই ভোলানাথ নিজের সততা, পরিশ্রম আর লতিকার বুদ্ধিমানের মতো সিদ্ধান্তে নিজের আর তার পরিবারের ভাগ্য বদলে নেয়।